মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। সব মৃত্যু দেহের হয় না, কিছু মৃত্যু স্বপ্নের আর ইচ্ছের হয়। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ আপনার দাম দেবে না। কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে খুঁজে পাবে না। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আমি আজও পেলাম না। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। হয়তো আপনজন কমবে, কিন্তু আপনার আত্মসম্মান কখনোই কমবে না। জীবনে বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে, ভালোবাসো তাকে যে তোমাকে তার থেকেও বেশি ভালোবাসে। অভিমান করতে গেলে অধিকারের প্রয়োজন হয়, আর যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমানের ভাষাটা মূল্যহীন। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। আজকাল মানুষ মজা কম করে, বরং মজার ছলে অপমানটাই বেশি করে। কারোর সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় মানুষটা খুব সহজ, তাহলে তুমি জীবনে বহুবার ভুল করবে। নিজের অবস্থানে থেকে খুশি থাকার চেষ্টা করো, কারণ তুমি যতটুকু পেয়েছ অন্য মানুষরা ততটুকু পায়নি। চোখের জলের কোনো রং নেই, কিন্তু চোখের জল জীবনের অনেক রং মুছে দেয়। যদি তুমি অসফলতাকে ভয় পাও, তাহলে তুমি কখনো জীবনে সফল হতে পারবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাবে, হয় তুমি লক্ষ্য অর্জিত হবে, আর না হলে অভিজ্ঞতা হবে। জীবনে ভালো মানুষ তারাই যারা অকারণে অন্যের মুখে হাসি ফোটায়। সারাদিন বলার চেয়ে সারাদিন শোনা অনেক ভালো। জবাবের মতো জবাব হলে একটা কথাই যথেষ্ট। কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই। হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেলে শ্বাস নিতেও কষ্ট হয়।